पहले फना होती है, फिर किसी कौम की शौकत पे जवाल आती है। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখীন ইসলাম দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালের পর্দানশীন মা ও ভগ্নীগণ, আজকের এই মহতী সভায় আমার আলোচ্য বিষয় সন্তান প্রতিপালনে পিতামাতার দায়িত্ব কর্তব্য। এই বিষয়ের ওপরে আমি গুটি কয়েক পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পিতামাতার সবচেয়ে বড় দায়িত্ব ও কর্তব্য সন্তান প্রতিপালনে পিতামাতার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সন্তানদের সদাচরণ ও শিষ্টাচারের শিক্ষা দেওয়া। কেন? পিতামাতার সবচেয়ে বড় দায়িত্ব তার সন্তানকে সদাচরণ এবং শিষ্টাচারের শিক্ষা দেওয়া। কেন? আল্লাহ রসুলের ভাষায় শুনুন। আল্লাহ রসুল বলছেন, লা ইউআদ্দিবার রাজুলু ওয়ালাদাহু খায়রুন মিন আন ইয়াতাসাদ্দাকা বিসাইন। একজন ব্যক্তি প্রতিনিয়ত এক সা পরিমাণের খাদ্যদ্রব্য গরিব, মিসকিন, অসহায়, দুস্থদেরকে দান করলে আল্লাহর কাছে যত পছন্দের ব্যক্তি হতে পারে, যত প্রিয় হতে পারে, যত মাহবুব হতে পারে, যত ভালো হতে পারে, তার চেয়ে অনেক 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 গুণ প্রিয় হওয়া যায় যদি তার নিজেরই সন্তানকে তিনি শিষ্টাচারের শিক্ষা দেন, সদাচরণের শিক্ষা দেন। আপনি আপনার নিজেরই ছেলেকে শিষ্টাচার সদাচরণের শিক্ষা দিলে আল্লাহর রাস্তায় যত আপনি দান করছেন তার থেকেও আপনি উত্তম হবেন। এবার এই যে সদাচরণের শিক্ষা আপনি দেবেন, কিভাবে দেবেন, পদ্ধতিটা কি হবে, শিষ্টাচার শিক্ষা দেওয়ার প্রসেসটা কি হবে, নবীর ভাষায় শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা আফসাহা আওলাদুকুম ফাআল্লিমুহুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের শিশুরা যখন স্পষ্টভাবে কথা বলতে শিখে, আব্বু বলে ডাকতে পারে, আম্মু বলে ডাকতে পারে, ঠিক তখনই তাদেরকে তোমরা কালেমায়ে তাওহীদের শিক্ষা দিয়ে দাও, কালেমা তাইয়্যিবের শিক্ষা দিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদানিয়তের শিক্ষা দিয়ে দাও, উলুহিয়তের শিক্ষা দিয়ে দাও, রুবুবিয়তের শিক্ষা দিয়ে দাও। আর এই শিক্ষা কোথায় দেওয়া হয়? আল্লাহ রসুলের এই কথার প্রতি যদি আমরা আমল করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ঠিক এই রকম একটা প্রতিষ্ঠান, ঠিক এই রকম একটা প্রতিষ্ঠান যেখানে শৈশবকাল থেকেই তাদেরকে তাওহীদের শিক্ষা দেওয়া হয়, শৈশব কাল থেকেই তাদেরকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা দেওয়া হয়, এইরকম উপযুক্ত একটা প্রতিষ্ঠানে বাচ্চাকে পাঠিয়ে দিতে হবে। তাহলে পিতামাতা তার একটা দায়িত্ব পালন করবে। ঠিক পরে পরে আল্লাহ রসুল বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমার বাচ্চাকে যদি তুমি সদাচরণের শিক্ষা দিতে চাও, তোমার বাচ্চাকে যদি তুমি শিষ্টাচারের শিক্ষা দিতে চাও, তাহলে যখন তার বয়স সাত বছর হবে তাকে নামাজের আদেশ করো। শুধু আদেশ নয়, সঙ্গে করে নামাজে তাকে নিয়ে যাও, অভ্যস্ত করাও তাকে নামাজে। এটা হচ্ছে প্রসেস বা পদ্ধতি সদাচরণের শিক্ষা দেওয়ার। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর। তার বয়স যখন দশ বছর হয়ে যাবে, তারপরেও যে সে যদি সে নামাজে অভ্যস্ত না হয়, নামাজ যদি ঠিক মতো প্রতিষ্ঠিত না করে, প্রয়োজনে তাকে আদবের মার মেরেও তাকে নামাজে অভ্যস্ত করতে হবে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এবং তার বিছানা, শোয়ার যে বিছানা আলাদা করে দিতে হবে। পিতার সঙ্গে শোবে না, মাতার সঙ্গে শোবে না, ভাইয়ের সঙ্গে শোবে না, মায়ের সঙ্গে শোবে না, তার বিছানাটাকে আলাদা করে দিতে হবে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। একটা শিশুকাল থেকে একটা বাচ্চাকে কিভাবে সদাচরণের শিক্ষা দিতে হবে সেটা ইসলাম আমাদেরকে কমপ্লিটলি দিয়েছে। অতএব আমরা যদি এই সদাচরণ এবং শিষ্টাচারের শিক্ষা দিয়ে পিতামাতা নিজ দায়িত্ব পালন করতে চাই, তাহলে আমি মনে করি ঠিক এইরকম একটা উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বাচ্চাকে ছোট থেকেই কালেমার শিক্ষা দেওয়া হয়, যেখানে বাচ্চাকে শৈশবকাল থেকেই নামাজের ট্রেনিং করানো হয়, সেই রকম একটা প্রতিষ্ঠানের দিকে যদি আমরা আগিয়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সেই সওয়াবের অধিকারী হয়ে যাব এবং একজন সার্থক পিতা এবং মাতা হিসাবে নিজেকে গর্ববোধ করতে পারবো। দুই নম্বর পয়েন্ট বা পিতামাতার দ্বিতীয় দায়িত্ব হিসাবে যেটাকে আমি চিহ্নিত করেছি, সেটা হচ্ছে শৈশবকাল থেকেই বাচ্চাকে কোরআনের সঙ্গে বাচ্চার সম্পর্ক স্থাপন করে দিতে হবে। কি বললাম? শৈশবকাল থেকেই বাচ্চার সম্পর্ক কোরআনের সঙ্গে জুড়ে দিতে হবে। কেন? কেন এই প্রশ্নটা যদি আমি কোরআনকে করি, তাহলে কোরআন উত্তর দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে আমি এমন একটা গ্রন্থ নাজিল করেছি যার মধ্যে ইহকাল ও পরকাল উভয় স্থানের প্রত্যেকটা জিনিসের বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। তাহলে কোরআন এমনই একটা গ্রন্থ যার মধ্যে পৃথিবী এবং পরকালের সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। এবার আপনি দেখুন, আপনি যদি মনে করেন যে আপনি আপনার ছেলেকে একজন ডাক্তার তৈরি করবেন, আপনি যদি মনে করেন যে আপনার ছেলেকে আপনি ডাক্তার তৈরি করবেন, তো সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো যে আপনি প্রথমত আপনার ছেলেকে কোরআনী শিক্ষা দিন। কেন? কোরআন শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল মা হুয়া শিফা। আল্লাহ বলছেন আমি এমন একটা গ্রন্থ নাজিল করেছি যার মধ্যে শেফা রয়েছে, যার মধ্যে আরোগ্য রয়েছে। তাহলে এই যে আয়াত, কোরআনকে এখানে শেফা বলা হচ্ছে, আরোগ্য বলা হচ্ছে। কোরআন এমনই একটা গ্রন্থ যা মানুষকে শেফা দেয়, মানুষকে আরোগ্য দান করে। তাহলে একটা ছেলে যদি ডাক্তারি লাইন নিয়ে স্টাডি করতে চায়, পড়াশোনা করতে চায়, প্রথমত সে যদি কোরআন স্টাডি করে, কোরআনের এই আয়াতগুলিকে নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, যে আয়াতগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে শেফা বলেছেন, আরোগ্য দানকারী বলেছেন, এই আয়াতগুলিকে নিয়ে যদি স্টাডি করার পরে সে যদি মানব রচিত ডাক্তারি গ্রন্থগুলি নিয়ে স্টাডি করে, তাহলে পৃথিবীর মুখে এক নম্বর ডাক্তার হলে সেই ছেলেটাই হবে। কারণ এটা কোরআন যে কথাটা বলেছে সেটা কোনোদিন মিথ্যা হবে না। ঠিক একইভাবে আপনি মনে করুন আপনার ছেলেকে সায়েন্স নিয়ে স্টাডি করবেন। দেখুন, কোরআন কিন্তু কোথাও আপনাকে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে নিষেধ করেনি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান কোনো কিছু নিয়ে পড়তে আপনাকে নিষেধ করেনি, বরং উৎসাহিত করেছে, বরং উৎসাহিত করতে করেছে। আপনি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করাতে চান আপনার বাচ্চাকে, আপনার ছেলের ভবিষ্যৎকে যদি আপনি মনে করেন তাকে ভবিষ্যৎ আমি একজন বিজ্ঞানী তৈরি করব, বৈজ্ঞানিক তৈরি করবো, আপনি করতে পারেন। কিন্তু আপনাকে আমি যে ছোট্ট জ্ঞানে যেটুকু পরামর্শ দেব, যদি আপনি আপনার বাচ্চাকে ভবিষ্যতে একজন বিজ্ঞানীও করতে চান, সর্বপ্রথম তাকে আপনি কোরআনের শিক্ষা দিন। কেন? আল্লাহর ভাষায় শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আসলে এই যে পৃথিবী, এই পৃথিবীটা পৃথিবীটার একটা আকৃতি আছে। তো যারা বিজ্ঞানী, যারা বৈজ্ঞানিক, এরা প্রথমত এদের একটা ধারণা ছিল যে পৃথিবীর আকার আকৃতিটা চ্যাপ্টা। তারপরে আবার গবেষণা হলো, গবেষণা হলো, অনেক রিসার্চ হলো, তারপরে তারা এটাকে বলল যে না, পৃথিবীর আকৃতিটা ঠিক চ্যাপ্টা নয়, পৃথিবীর আকৃতিটা গোলাকার। তারপরে এখন সর্বশেষ যেটা রিসার্চ করে বৈজ্ঞানিকরা বলছে যে পৃথিবীর আকৃতিটা ঠিক গোলাকার বলের মতো গোলও নয়, বরং পৃথিবীর আকৃতিটা হচ্ছে একটা ডিম্বাকৃতির। আর এই কথাটা যেটা এতদিনে বৈজ্ঞানিকরা রিসার্চ করে তাহকিক করে বার করলো এবং বলল, এই কথাটা আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। তাহলে আপনি বুঝতে পারছেন যে একটা ছেলেকে যদি আপনি বিজ্ঞানী তৈরি করতে চান, সায়েন্স নিয়ে স্টাডি করাতে চান, তাকে এই মানব রচিত গ্রন্থগুলি স্টাডি করার পূর্বে যদি আপনি তাকে কোরআন শিক্ষা দেন, তাহলে সে অনেক অনেক গুণ আগিয়ে যাবে এবং বৈজ্ঞানিকদের মধ্যে এক নম্বর বৈজ্ঞানিক, এক নম্বর বিজ্ঞানী হিসাবে সে পরিচিতি লাভ করবে। শিক্ষা জিনিসটা এমনই একটা জিনিস, এই শিক্ষার মূল উপাদান কি জানেন?
শিক্ষার মূল উপাদান হচ্ছে শিক্ষক। দেখুন, বড় বড় বিল্ডিং, অট্টালিকা, প্রাসাদ, এগুলি কিন্তু শিক্ষার মূল উপাদান নয়। এগুলি শিক্ষার উপাদান ঠিকই, বিল্ডিং না থাকলে ছেলেরা পড়াশোনা করবে কোথায়? উপাদান, কিন্তু মূল উপাদান নয়। মূল উপাদানটা কি? মূল উপাদান হচ্ছে শিক্ষক। অতএব আপনি যে আপনার ছেলে বা মেয়েকে শিক্ষা দেবেন, সেই সেই সেক্ষেত্রে আপনাকে চারটে জিনিস ফলো করতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে কি শিখাচ্ছেন, কি শিখাচ্ছেন, কেন শিখাচ্ছেন, কিভাবে শিখাচ্ছেন, আর কার কাছে শেখাচ্ছেন। চারটে জিনিস বললাম। আপনি আপনার ছেলে মেয়েকে যে শিক্ষা দেবেন, কি শিখাবেন, কেন শিখাবেন, কিভাবে শিখাবেন, কার কাছ থেকে শিখাবেন, এই চারটে জিনিস আপনাকে ফলো করতে হবে। প্রখ্যাত তাবেঈ মুহাম্মদ বিন সিরিন বলছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানদুরু আম্মান তাখুযুনা দীনাকুম। তিনি বলছেন যে এই যে ইলম, কোরআন এবং হাদিসের যে জ্ঞান, এটা হচ্ছে তোমার ধর্ম, এটা হচ্ছে তোমার দিন। অতএব তুমি দেখে নাও এই দিনটা তুমি কার কাছ থেকে গ্রহণ করছো, কার কাছ থেকে তুমি শিক্ষাটা নিচ্ছ, এটা তোমাকে দেখে নিতে হবে। তাহলে শিক্ষা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে কার কাছ থেকে? জ্ঞানীর কাছ থেকে। জ্ঞান নিতে হবে কার কাছ থেকে? জ্ঞানীর কাছ থেকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা। ইলম, এই যে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, এটাকে কবজ করে নেওয়া হবে, এটাকে তুলে নেওয়া হবে ওলামাদের মৃত্যুর মাধ্যমে। ওলামারা এক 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 করে ভালো ভালো আলেম পৃথিবী থেকে বিদায় নেবে, আর আস্তে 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 কোরআন হাদিসের জ্ঞানটা কি হয়ে যাবে? লোপ পেয়ে যাবে, তুলে নেওয়া হবে। হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, এমনকি শেষ পর্যায়ে এমন ঘটবে পৃথিবীতে কোনো আলেম থাকবে না, কোনো জানকার ব্যক্তি থাকবে না, কোনো জ্ঞানী ব্যক্তি থাকবে না। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, আর তখন মানুষ অশিক্ষিতদেরকে তাদের নেতা হিসাবে নির্বাচন করবে, তাদের ইমাম হিসাবে নির্বাচন করবে। ফাসুইলু, তাদের কাছে প্রশ্ন করা হবে, ফাফতাও, তারা ফাফতাও বিগাইরি ইলমিন, ইলম ছাড়া, জ্ঞান ছাড়া তারা ফতোয়া দেবে। ফাযাল্লু আযাল্লু, ফলে নিজেও পথভ্রষ্ট হবে এবং অপরকেও পথভ্রষ্ট করে ফেলবে। এই জন্যে আমাদেরকে সঠিক জায়গা নির্বাচন করে সঠিক শিক্ষকের কাছ থেকে সঠিক শিক্ষা গ্রহণ করতে হবে, বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, নচেত আমরা কিন্তু পথভ্রষ্টের মধ্যে পড়ে যাব। তিন নম্বর পয়েন্ট, বা পিতামাতার তিন নম্বর দায়িত্ব এবং কর্তব্য হিসেবে যেটাকে আমি নির্বাচন করেছি, সেটা হচ্ছে আমাদের ছেলেমেয়েরা যেন সঙ্গী নির্বাচন করতে ভুল না করে। ছেলেমেয়েরা সঙ্গী নির্বাচন করতে যদি ভুল করে, তাহলে আমাদের ছেলেমেয়েরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবে না, কল্যাণকামী তারা হতে পারবে না, সফলতা তারা অর্জন করতে পারবে না। কেন? আল্লাহর ভাষায় শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াউদ্দু আলা ইয়াদাইহি, সেই দিনটাকে তোমরা স্মরণ করো যেই দিন জালিম যারা হবে, জুলম অন্যায় অত্যাচারকারী যারা হবে, তারা তাদের হাতটাকে কামড়াইতে থাকবে, তাদের হাতটাকে এভাবে কামড় দেবে আর বলতে থাকবে, লাম লাইতানি লাম আত্তাখিযতু ফুলানান খলিলা, হায় আফসোস, যদি পৃথিবীর বুকে অমুক ব্যক্তিকে আমি বন্ধু হিসাবে নির্বাচন না করতাম তাহলে কতই না ভালো হতো। তাহলে বন্ধু বান্ধবী, সঙ্গী সাথী, এরা যদি ভালো না হয়, এরা যদি সৎ না হয়, তাহলে কিন্তু কিয়ামতের দিন আপনার ছেলেকেও ওই হাত কামড়াইতে হবে আর আল্লাহর কাছে গিয়ে আফসোস করতে হবে। এই জন্য আমি বলবো, এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা জায়গায় আপনার ছেলেকে আপনি পৌঁছিয়ে দেন যেখানে তার সঙ্গী খারাপ হবে না, যেখানে তার সৎ সঙ্গী হবে। সৎ সঙ্গী পেলে কি উপকার হবে? আল্লাহ রসুলের ভাষায় শুনুন। আল্লাহ রসুল বলছেন, ইন্নামা মাসালুল জালিসি সলে ওয়া জালিসি সুয়ে কাহামিলিল মিসকে ওয়া নাফিকিল কির। ইন্নামা মাসালুল জালিসি সলে, জালিসি সলে মানে সৎ সঙ্গী। সৎ সঙ্গী যদি আপনার হয়, আপনার ছেলের যে সঙ্গী সাথী সে যদি সৎ হয়, আল্লাহ রসুল তার উদাহরণ দিয়েছেন কাহামিলিল মিসকে, আতর বিক্রেতার সঙ্গে। ভাই, আপনি যদি আতর বিক্রেতার সঙ্গে উঠা বসা করেন তো আপনার কোনো রকমের ক্ষতি হবে না, কোনো না কোনোভাবে আপনার উপকার হবে। ধরুন আপনার ওই বন্ধু খুব কৃপণ, ও বসে থাকলে আপনাকে স্যান্ডটা খুলে আপনার গায়ে একটু লাগিয়েও দিচ্ছে না, কেউ কিনতে আসলে তাকেও দিচ্ছে না, আচ্ছা মুকুটিটা তো খুলছে, তখন একটা সুগন্ধ ঘ্রাণ কিন্তু ওখান থেকে বেরিয়ে আসছে, যেটা আপনাকে ও কিন্তু আটকাতে পারছে না, কোনোভাবে আটকাতে পারছে না, ওটা আপনার নাকে চলে যাচ্ছে। এটা আপনার ক্ষতি করবে না, আপনার শরীরের জন্য ক্ষতি করবে না, বরং আপনি সুঘ্রাণ একটা পেলেন, মানে কোনো না কোনোভাবে ওর কাছ থেকে উপকৃত হয়েই গেলেন। ও উপকার করতে চাচ্ছিল না, তবুও আপনি উপকৃত হয়ে গেলেন। আর যদি আপনার বন্ধু সৎ না হয়, যদি বন্ধু আপনার অসৎ হয়, তাহলে তার উদাহরণ দিয়েছে কামারের সঙ্গে। ধরুন আপনি একজন কামারের কাছে বসে আছেন, তো কামারের কাজ কি? কামারের কাজ মরচে পড়া লোহাগুলিকে আগুনে পুড়িয়ে সেখান থেকে বের করে নিয়ে এসে হাতুড়ি দিয়ে মেরে পিটিয়ে মরচগুলোকে ছাড়ানো। তো যখন একটা আগুনে পুড়িয়ে একটা লোহাকে যখন সে পিটাবে,
একান্নতে আজান হবে, একটু অ্যাডভান্স হবে, বলে দেবো উজু করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে একান্নয় আজান হবে ইনশাল্লাহ, তার আগে আপনারা উজু করে নেবেন। আজানের আগে পর্যন্ত আমি আলোচনা করছি, আপনারা আস্তে আস্তে অজু করতে থাকবেন। তো কামারের কাজ হচ্ছে কি বলুন তো? কামারের কাজ হচ্ছে লোহাটাকে পিটানো। তো যখন লোহাটাকে পিটাবে তখন কি হবে? ওই আগুনের ফুলকে কিন্তু ছিটকিয়ে পড়বে, আর আগুনের ফুলকে যদি ছিটকিয়ে আপনার গায়ে পড়ে তো আপনার পোশাক জ্বলে জ্বলে যাবে।
সেই সঙ্গে সঙ্গে আপনার চামড়াও জ্বলে যেতে পারে। ধরেন কিছুই হলো না, এইগুলি খুব সতর্কভাবে ঘিরে ঘুরে উনি পিটাচ্ছেন, তারপরে ক্ষতি হবে। কিরকম ক্ষতি হবে? ওই যে একটা দুর্গন্ধ ওখান থেকে বেরোচ্ছে মরচে পড়া লোহার, এই দুর্গন্ধটা কিন্তু উনি রুখতে পারবেন না, কোনো না কোনো ভাবে আপনার নাকের মধ্যে চলে যাবে, আর এটা গিয়ে আপনার ফেফড়ায় ক্ষতি করবে, ক্ষতি করবেই করবে। ঠিক একইভাবে সঙ্গী যদি খারাপ হয়, কোনো না কোনো আচরণ দিয়ে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য সঙ্গী নির্বাচনে আমাদের যেন ভুল না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে লাস্ট পয়েন্ট যেটা আমি বলবো, আমরা কিন্তু আমাদের সন্তানদের জন্য সম্পদ তৈরি করি, কিন্তু আমাদের এটা উচিত নয়। সন্তানদের জন্য সম্পদ তৈরি করতে হয় না। আল্লাহ আল্লাহ রসুলের ভাষায় আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সন্তানকেই সম্পদ তৈরি করতে হবে। কি বললাম? সন্তানের জন্য সম্পদ তৈরি করতে হবে না, ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে না, বাড়ি গাড়ি অট্টালিকা তৈরি করতে হবে না। কি করতে হবে? সন্তান, স্বয়ং সন্তানকেই সম্পদ তৈরি করতে হবে। কিভাবে করবেন? আল্লাহর ভাষায় শুনুন। আল্লাহ বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ভাই, দুনিয়াবি মাল, দৌলত, সম্পদ এবং সন্তান সন্ততি, এইগুলি দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার জিনাত। আরে সৌন্দর্য কোনো জিনিসকে কিভাবে করা যায়? আপনি একটা বাগান লাগিয়েছেন, তো বাগানে কাটিং করছেন, পানি দিচ্ছেন, সার দিচ্ছেন, যত্ন নিচ্ছেন, তারপরে সেখানে ফুল ফল ভরে উঠছে, সুন্দর লাগছে, এটা হচ্ছে জিনাত। ঠিক একইভাবে আপনি একটা সন্তানকে জন্ম দিয়েছেন, তাকে সঠিকভাবে সুশিক্ষা দিয়ে লালন পালন করে যখন তৈরি করবেন তখন সে সৌন্দর্য হবে। আর যদি তাকে সময় না দেন, ছোটবেলায় তাকে দশ বছর বয়স হতে না হতে তাকে বিদেশে পাঠিয়ে দিলেন উপার্জন করার জন্য, তাকে উপার্জন করার জন্য পাঠিয়ে দিলেন, শিক্ষা দিলেন না, তাহলে সে সৌন্দর্য আপনি পাবেন না। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। তোমরা স্মরণ করো সেই দিনটাকে, যেই দিন তোমার ওই সম্পদ, যেই দিন তোমার ওই সন্তান কোনো কাজে আসবে না, যেই সন্তানের জন্য তুমি চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে সম্পদ তৈরি করছো, ওই সম্পদ, ওই সন্তান তোমার কোনো কাজে আসবে না। সন্তান সম্পদ তখনই কাজে আসবে যখন আপনি আপনার সন্তানকে সুসন্তান হিসাবে তৈরি করতে পারবেন, তাকে সম্পদ হিসাবে তৈরি করতে পারবেন। সময় শেষ হয়ে গেছে, এখন আমি শেষ করছি। আর শেষ করছি এই বলেই যে আল্লাহ আমাদের সকলকেই আমাদের সন্তান লালন পালনে আমাদের যে দায়িত্ব আছে, আমাদের যে কর্তব্য আছে তা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
এখন মাগরিবের আজান হবে। আমানুল্লাহ শেখ, এই মাদ্রাসার ছাত্র আমানুল্লাহ শেখ, তুমি এসো, এসে মাগরিবের আজান দাও।
নিচে করে দেবো, ঠিক আছে।
الله أكبر الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.